পাখা চালিয়ে, শীতকালে পাখা চালিয়ে দিল। তাড়াতাড়ি বন্ধ করো, তাড়াতাড়ি বন্ধ করো, হ্যাঁ করো, বন্ধ করো। এক ফ্লাক্স ভর্তি জল আর কি। বকছো কেন আমাকে? আমি বলবো তো, আমি সবাইকে বলবো তো তুমি আমাকে কতটা জ্বালাও, আমি বলবো, আমি বলবোই। এই যে আমার হাসছে, আমার হাসছে, এই যে এই যে এরকম করে না। আয় পাখি আয় তো, বাবা ওরা ধরে নিয়ে গেলে কি হবে, আমি একে তখন কোথায় পাবো? পাখিগুলো যদি ধরে নিয়ে চলে যায়। এই তো বসে পড়েছে, আমার লজ্জাও পেয়ে গেছে। মামা লজ্জা পায় না, এই দেখো লজ্জা পেতে হয় না, লজ্জা পায় না। আর নেবো তো, নেবো নেবো নেবো। ইন্ট্রো দাও শোনা, বলো। Hello friends, welcome back to my channel happy and sad life vlog. তোমরা সবাই কেমন আছো? দেবে না, দেবে না, বলো তোমরা সবাই কেমন আছো? বলো বলো, বলবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবে না, বলবে না, ওর ভালো লাগছে না, ও বলবে না। ও অবাক হয়ে দেখছে যে এখানে কি হচ্ছে। তোমার জ্বালায় তুমি আমাকে এত জ্বালাও যে আমি কয়েক মাস কোনো ভিডিওই পোস্ট করতে পারিনি। তারপর হঠাৎ করে মনে হলো যে ও কি করে না করে সেই ডেইলি রুটিনটা একটু শেয়ার করা যাক। বড় হলে ওকে আমি দেখাতে পারবো যে তুই বড় হলে তো স্বীকার করবে না, বলবে না না আমি জ্বালাইনি, আমি কিচ্ছু করিনি। বড় হলে তো দেখাতে পারবো, ভিডিওগুলো তো থাকবে যে কি করেছে আর কি করেনি সেগুলো দেখাতে পারবো। হুম, আমি দেখাবো বড় হলে তোমাকে, তুমি আমাকে কত চালিয়েছো, কত দুস্তু দুস্তু করেছো। হুম, ভাবছে কি হচ্ছে এটা কি আমার সাথে, কি হচ্ছে এটা কি, কি হচ্ছে। এবার সবাইকে বলো গুড মর্নিং। শোনা, অনেক দিন ব্লগ করিনি বাবা, অনেক দিন ব্লগ করিনি। তোমাকে নিয়ে আমি এত ব্যস্ত থাকি যে আমি একটু ফোনটা হাতে ধরার সময়ই পাই না। অনেক দিন কি অনেক মাস, মনে হয় চার পাঁচ মাস হয়ে যাবে কোনো ভিডিওই দিইনি। হ্যাঁ, তোমাকে নিয়ে আমি এত ব্যস্ত, তুমি আমাকে এত জ্বালাও, তুমি এত দুষ্টু। হুম, আমি এত দুষ্টু যে আমি একটু ফোনটা হাতে নেওয়ার সময়ও পাই না। সবাইকে গুড। কি করছো ওটা তুমি সোনা? ওটা কি করছো তুমি? ওটা রাখো। ঘুম হয়েছে? ঘুম হয়েছে? Good morning, good morning.
ফোন নেবে? ফোন নিতে হয় না। তুমি কি করেছো দেখো তো, বালিশের ওপরে তোমার পেট আর তোমার মাথা বালিশ থেকে নিচে। হ্যাঁ, এরকমভাবে কে ঘুমোয়? ওঠো ওঠো মা, ওঠো। মানে ও এই ক্যাথার মধ্যে থাকবেই না, ক্যাথা কম্বলের মধ্যে থাকবে না, সেগুলো তো ও সরাতে পারছে না হাত দিয়ে। তো ও কী করছে, মাথা দিয়ে ঠেলে এই যে উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। ওঠো, উঠে পড়ো, এই যে উঠে পড়ো, ওঠো। আমার সোনার দাঁত উঠেছে নাকি? কটা দাঁত উঠেছে মা? কি করছো পা তুলে? ব্যায়াম করছো সকালবেলা ঘুম থেকে উঠে? তাই? বাহ, গুড গার্ল। সকালে ঘুম থেকে উঠে ব্যায়াম করতে হয়, তুমি জানো? তুমি জানো সোনা, সকালে ঘুম থেকে উঠে ব্যায়াম করতে হয়, তুমি সেটা জানো? ওঠো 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 ওঠো, হয়েছে, অনেক ব্যায়াম হয়েছে, ওঠো। দেখো তো পা দুটো তুলে কি করছে, উঠতে পারছো না? হুম হুম, এই তো বসে পড়েছে, আবার লজ্জাও পেয়ে গেছে। মামা লজ্জা পায় না, এই দেখো লজ্জা পেতে হয় না, লজ্জা পায় না। আর নেবো তো, নেবো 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 মা, নেবো নেবো নেবো, লজ্জা পেতে হয় না। তুমি ঘুম থেকে উঠে এই পড়ে গেল দুম। ওঠো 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 বাবা, ওঠো ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো। ঘুম থেকে উঠেই আবদার কোলে নিতে হবে। ওঠো ওঠো। পটি করেছিস মনে হচ্ছে? হুম, পটি করেছো মনে হচ্ছে, গন্ধ বেরোচ্ছে, গন্ধ গন্ধ বেরোচ্ছে।
পটি হচ্ছে মা? চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন? পটি কষা? ও আমার সোনা, পরিষ্কার করে দিই, দাঁড়াও। ঘুম থেকে উঠেই দু একদিন পটি করে দেয়, আবার দু একদিন করে না। তো যেদিন করে না সেদিন খুব অসুবিধা হয়। কি হয়, হয়তো পুরো বিছনায় মাখামাখি হয়। একদিনকে কি হয়েছে, পটি করে পুরো এই ব্ল্যাঙ্কেট দিয়ে, বিছনার চাদর, কোলবালিশ দিয়ে পুরো চটকে মাখিয়েছে, আর ওর পুরো সারা গা তো মাখামাখি হয়েইছে। তো এখন প্যাম্পাস পরানো আছে, ওই জন্য ওটার মধ্যেই করছে। করে ফেলো, একেবারে করে ফেলো, তারপর পরিষ্কার করে দিই। পটি করে ফেলো, করছো? মাঝে মাঝে পটি একটু কষা হয়, ওটা একটু প্রবলেম হয়। সবাইকে বলো গুড মর্নিং। শোনা, অনেক দিন ব্লগ করিনি বাবা, অনেক দিন ব্লগ করিনি। তোমাকে নিয়ে আমি এত ব্যস্ত থাকি যে আমি একটু ফোনটা হাতে ধরার সময়ই পাই না। অনেক দিন কি, অনেক মাস, মনে হয় চার পাঁচ মাস হয়ে যাবে কোনো ভিডিওই দিইনি। হ্যাঁ, তোমাকে নিয়ে আমি এত ব্যস্ত, তুমি আমাকে এত জ্বালাও, তুমি এত দুষ্টু। হুম, তুমি এত দুষ্টু যে আমি একটু ফোনটা হাতে নেওয়ার সময়ও পাই না। সবাইকে গুড মর্নিং বলে দাও। এই যে চলো পরে আবার আসছি, দেখি ও মনে হয় পটি করেছে, সেটা একটু পরিষ্কার করে নিই, তারপরে দেখাচ্ছি সকালবেলা উঠে ও কি খাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ও ফর্মুলা মিল্কই দেবো, পরে অন্য কিছু দেবো। গরম জল করে রেখেছি ফ্লাক্সে করে, তো সেখান থেকে ইউজ করবো। আর এই যে এখন এরকম করে পাখা চালিয়ে দিল, দিল পাখা চালিয়ে, শীতকালে পাখা চালিয়ে দিল। তাড়াতাড়ি বন্ধ করো, তাড়াতাড়ি বন্ধ করো, হ্যাঁ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ হয়নি, তাড়াতাড়ি। আবার তাকিয়ে দেখছে কি হচ্ছে, কি ঠান্ডা লাগছে তো, বন্ধ করো। হুম, এ কি পারছো না তুমি বন্ধ করতে? লাইট বন্ধ হয়ে যাচ্ছে তো, কি করছো তুমি? দেখেছো, ও আরো ফ্যানটাকে জোরে দিয়ে দিল। শুধু দুষ্টু দুষ্টু। এদিকে চলে এসো, এই যে এদিকে আসো, এইদিকে আসো, দাঁড়া তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, লেগে যাবে বাবা, আবার ওখানে যাবে।
তুমি হামাগুড়ি দিতে পারো মা? এই যে দুধ খাওয়াতে নিয়ে বসেছি, কত কিছু রেডি করে নিয়েছি দেখো। লালাপোষ পরিয়ে নিয়েছি, নিচ থেকে একটা ন্যাকড়া গুঁজে দিয়েছি, তারপরে ওপর থেকে একটা দিয়েছি, কারণ এত শান্ত, খাওয়ার সময় এত শান্ত থাকে, সমস্তটা ন্যাকড়াতেই ভিজে চিপলে মনে হয় যে পুরো দুধটাই বেরিয়ে যাচ্ছে, জল বেরোয়। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে অল্প করে একটু দুধ গুলিয়েছি, প্রথম দুই তিনবার দেয়াতে এই অবস্থা। আমার ম্যাডাম খাবেন না, মানে কিছুতেই খেতে চায় না, খাওয়ার সময় যত কান্না, যত রাজ্যের বায়না। কি অসুবিধা তোমার খেতে বলে দাও, সবাই শুনছে, বলে দাও। খাও না কেন তুমি? খাওয়ার সময় এত জ্বালায়, মানে খাওয়াতে বসলেই এত কাঁদবে, অন্য সময় এমনি চুপচাপ দেখে বোঝা যাবে না। কারো কোলে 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 গেলে হাসবে, হা হা করে হাসবে, তারপরে খেলা করবে, হ্যাঁ কোনো মানে বোঝাই যাবে না যে খাওয়ার সময় এত জ্বালা। আর খাওয়াতে বসলেই ভ্যাঁ। আর এই যে পা, এই পা দিয়ে আমাকে এদিক দিয়ে ঠেলা মারবে, মানে আমার পাটা যাতে বাদ চলে যায়, মানে আমি যাতে সরে যাই, ছিটকে চলে যাই, এদিকে ঠেলা মারবে, এই পা দিয়ে ঠেলা মারবে, দুই পা দিয়ে আমাকে সমানে ঠেলা মারে। আর খেতে চায় না, খাবে না, মানে ওনার খাওয়াতে সমস্যা, কিছুতেই খাবে না। এই যে এত কিছু পরিয়েছি, সমস্তটা মানে ভিজে পুরো জল হয়ে যায়, পুরো দুধটাই কিছুটা যায়, আর বাদ বাকিটা পুরো এই যে পুরো একদম মাখামাখি হয় গলা টলা দিয়ে, মানে এত জ্বালায়, খেতেই চাচ্ছে না। আর খাওয়ার সময় এত কান্না, কান্না করতে করতে বমি, কান্না করতে করতেই বমি। মানে খাইয়ে দাইয়ে যদি পেটে থাকে না ঠিক আছে শান্তি, আর যদি বমি করে দেয় তাহলে কতটা খারাপ লাগে, বমি করে দেবে। এই শুনছে আমার ম্যাডাম, আবার হা করে শুনছে আর ভাবছে যে কি ব্যাপার, কি ব্যাপার, আমাকে এখানে কি বলছে, তোমার নামে কি আমি দুষ্টু দুষ্টু বলছি মাম্মা, তোমার নামে কি আমি দুষ্টু দুষ্টু বলছি? আচ্ছা বলবো না, দুষ্টু বলবো না, তুমি সোনা মেয়ের মতো খেয়ে নাও তো, সোনা মেয়ের মতো খেয়ে নাও। হ্যাঁ ওদেরকে দেখিয়ে দাও তো তুমি কত সোনা সোনা মেয়ে, দেখিয়ে দাও। খাওয়াচ্ছি, তোমরা দেখতে থাকো, মানে কি করবে, মানে এত কাঁদবে না বলার মতো না, বেশি কাঁদবে না কিন্তু। এই যে সব দাদা দিদিরা এখানে সবাই আছে, পিসি ঠাম্মি সবাই আছে, সবাই কিন্তু দেখে হ্যাঁ দুষ্টু বলবে, কিন্তু কেউ ভালো মেয়ে বলবে না, ঠিক আছে? একদম কাঁদবে না। আমি যে ফোনটা দাঁড় করাবো কোনো কোনো ব্যবস্থাই নেই, দেখছি।
হুম, চালু করে নিয়েছি। দাঁড়াও, এবার এটুকু খেতে হবে। ও, ওনার আবার অনেক বায়না আছে, সেটা হচ্ছে ঠান্ডা দুধ খাবে না। মানে ঠান্ডা দুধ মানে কি একদম বরফের মতো তো ঠান্ডা না, মানে হয় না খাওয়াতে খাওয়াতে একটু হয়তো ঠান্ডা হয়ে গেল, খাবে না। বাড়িয়ে বাড়িয়ে গরম করে দিতে হবে, মানে যতবার খাবে ততবারই খাওয়াতে খাওয়াতে হয়তো গরম একটু ঠান্ডা হয়ে গেল, আবার ফ্ল্যাক্সে এই যে এক ফ্ল্যাক্স ভর্তি জল রাখি। বকছো কেন আমাকে? আমি বলবো তো, আমি সবাইকে বলবো তো তুমি আমাকে কতটা জ্বালাও, আমি বলবো, আমি বলবোই। এই যে আমার হাসছে, আমার হাসছে। এই যে এক ফ্লাক্স ভর্তি জল রেখে দিই। হুম, ওকে খাওয়াতে আর কতটা লাগে, অল্প একটুখানি লাগে, তিন চার ঝিনুক এরকম মতো খায়, তার মধ্যে তো নষ্টই করে, আর বাদ বাকিটাও জল গরম করতেই চলে যায়। এই যে এরকম একটা প্লেট আমার, আমাকে মা দিয়েছে, এবং প্লেটের মধ্যে গরম জলটা নিয়ে এই বাসি বাটিটা বসিয়ে রাখি, দুধটা একটু গরম হয়ে যায় আর কি। মানে ফর্মুলা মিল্ক দিয়ে দুধ গরমের পর সেই দুধ তো আর ফোটানো যায় না বারবার, ওরকম করা যায় না, দুধ নষ্ট হয়ে যায়। কিন্তু আমার মেয়ে খায় না, মানে একটু ঠান্ডা হয়ে গেলেই খাবে না। তো আমাকে কী করতে হয়, বারবার করে একটু একটু করে গরম করতে হয়। আর আমার অবস্থা এতটাই খারাপ যে আমি একটু মাথা আঁচড়ানো, দেখতে পাচ্ছ আমার মাথার অবস্থা কি, আমি একটু যা কারেন্ট চলে গেল, আমি একটু মাথা আঁচড়ানোরও সময় পাই না আমার মেয়ের জন্য। আমার মেয়ে এত শান্ত, সবাই বলে শান্ত শান্ত শান্ত, আসলে চব্বিশ ঘন্টা তো আমি রাখি, আমি জানি যে শান্ত কি কি সেটা আমিই জানি, আর কেউ জানে না। সবাই তো মানে সবটা তো আমিই করি, আমিই বুঝি, এটা হচ্ছে বিষয়। তো আমার কথা হচ্ছে যদি একটু খেয়ে নেয় অত কষ্ট হয় না, খাওয়ার সময় প্রচণ্ড ইয়ে করে। ওই যে সবাই দেখছে কিন্তু, দাদা দিদিরা সবাই দেখছে, সবাই দেখে ঠেলা মারছে, ঠেলা মারা শুরু করে দিয়েছে, সবাই দেখছে কিন্তু খেয়ে নাও খেয়ে নাও, মুখটা পুরো চেপে রেখেছে। এ বাবা, দাদা দিদিরা দুষ্টু বলবি, সব মুখ থেকে বের করে দিচ্ছে। এই ওই দেখ, দেখেছিস ক্যামেরায় দেখা যাচ্ছে তোকে, দেখেছিস? ওই দেখ সবাই দেখছে কিন্তু, ওখানে সবাই কিন্তু দেখছে, বের করবে না। না মা বের করে না, শোনা শোনা বাবা, শোনা বাবা, এ পাখি আয় তো, পাখি আয়, পাখি আয় তো, আয় পাখি আয়, মুখটা ওরম করে না। বাবা আমরা না ঘুরতে নিয়ে যাবো, কোথায় ঘুরতে যাবো বলো তো? আ এই যে আবার ওয়াক করবে, একটু জোর করে খাওয়াতে গেলেই ওয়াক। এই যে কি যন্ত্রণায় পড়েছি আমি ভগবান। কে না শোনা, কেন তারপরে গান দেবো, গান চালাবো তো, গান না চালালে হবে? তুমি দেখিয়ে দাও দাদা দিদিদেরকে যে আমি গুড গার্ল, আমি একটু দুষ্টু। জয়দেবের মা যাচ্ছে, এই যে খাচ্ছে না গো, জোর জবস্তি করে খাওয়াচ্ছি, আর পাটা দিয়ে আমাকে সমানে ঠেলা মেরে যাচ্ছে যাতে আমি ছিটকে চলে যাই, ওকে খাওয়াতে না হয়।
খাও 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 খাও। সুন্দরী কিন্তু দুষ্টু বলবে, বলবে শিবাঙ্গী একদম ভালো মেয়ে নয়, একদম ভালো মেয়ে নয় শিবাঙ্গী। তুমি বলে দিয়েছো আমার নামটা কি? বলেছো? তোমার নাম কি সোনা? তোমার নাম কি? শিবাঙ্গী, তাই না? তোমার নামটা কে রেখেছে? কে রেখেছে তোমার নামটা? কে রেখেছে? তোমার মাম্মা রেখেছে? তোমার মাম্মা নাম রেখেছে তোমার? হুম, তোমার মাম্মা নাম রেখেছে? বারবার পাটাকে ওপরে তুলছিস আর ইয়ে করছিস। হুম, ছাড়ো মা। আরে বাবা, আমার নাইটি হয়ে যাচ্ছে বাবা। তোমার নামটা কে রেখেছে? কে রেখেছে তোমার নামটা? হুম, কে রেখেছে বলে দাও। তোমার মাম্মা নাম রেখেছে? মাম্মা নাম রেখেছে। কারেন্ট চলে গেছে, অন্ধকার। বল তোমরা কি খাওয়া দাওয়া করেছো? আমি কিন্তু খাওয়া দাওয়া করছি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। বমি করবি না কিন্তু, বমি করলে আমার ভীষণ কষ্ট হয়। আয় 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 তো পাখি, আয় আয়, ধরে নিয়ে যা। বাবা, ওরা না ওখান দিয়ে আসছে বুঝলে মা। তারপরে কি করবে বলো তো? তুমি কিন্তু তুমি কিন্তু কাঁদবে না, হ্যাঁ? ক্যামেরায় কিন্তু ও ক্যামেরাটা দেখে একটু চুপ হয়ে আছে, নয়তো খুব কাঁদে। দেখতে পাচ্ছে যে ওখানে ওর ছবিটা দেখা যাচ্ছে। তো এত কাঁদবে মানে সামলানো যায় না। এখন থেকে তাহলে এই তো কারেন্ট চলে এসেছে, এখন থেকে তাহলে ক্যামেরাটা চালিয়েই খাওয়াবো, হ্যাঁ মা? তাহলে তুমি আর কাঁদবে না। হুম, খেনো খেনো, দাদা দিদিকে বলে দাও যে আমার মা যেটা বলেছে সেটা একদম একদম ভুল কথা, আমি সোনা মেয়ের মতো খেয়ে নিই। খেনো খেনো খেনো, বের করে না বাবা, বের করে না। আবার মুখের মধ্যে মুখের মধ্যে কুলকুচি করতে নেই মা। আয় একবার, আর দিয়ে যাবে না। তখন কোথায় পাবো তোমাকে বলো? হুম, তখন কোথায় পাবো তোমাকে? হুম হুম, হ্যাঁ দেখা যাচ্ছে ক্যামেরায় তোমাকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এত চালাক হয়ে গেছে না বাবা, এইটুকু বয়সে এত চালাক হয়ে গেছে। ক্যামেরায় দেখা যাচ্ছে মা, ওই যে দেখা যাচ্ছে দেখো। হ্যাঁ লাস্ট লাস্ট এইটুকু খেয়ে তারপরে ক্যামেরায় দেখবা তুমি, নিজেকে দেখা যাবে, নিজেকে দেখা যাবে। এমনিতে তো একটুখানি নিই, তার মধ্যে যদি খেতে না চাস। তুমি কি বলেছো তোমার কত তোমার কত বয়স হয়েছে? তুমি কি বলেছো? ওই যে দাদা দিদিদেরকে বলেছো? দেখো দেখো দেখো, দাদা দিদিকে বলেছো তুমি কত বয়স হয়েছে? জোর করে আমার মাম্মা আমাকে খাওয়াচ্ছে, বলে দাও, বলে দাও। বকতে বলবে, বকতে বলে দাও। জোর করে খাওয়াচ্ছে, আবার হাই উঠছে, ঘুমু ঘুমু পেয়ে গেছে। বলে জোর করে আমার মাম্মা আমাকে খাওয়ায়, জানো তোমরা, জোর করে খাওয়ায়।
জোর করে খায় মা তোমাকে, একটু তো খেতে হয় বাবা, একটু। এটাই লাস্ট, লাস্ট। হে ঠাকুর, হে ঈশ্বর, ঠাকুরের নাম করে না, এরকম করে না। চলো চলো, তারপরে কোথায় যাবো বলো তো আমরা? ওখান থেকে ঘুরতে, ওখান থেকে ঘুরতে না আমরা দীঘা যাব, দীঘা থেকে মন্দারমণি যাব। তারপরে ওখানে গিয়ে তোমাকে আমি অনেকগুলো ছবি তুলে দেবো। বলছি কি, তুমি নতুন ড্রেস কিনবে মাম্মা? তোমার তো অনেক ড্রেস আছে, তারপরে কি তোমাকে ড্রেস কিনে দিতে হবে? আচ্ছা দেবো দেবো। কটা ড্রেস লাগবে বাবা? কটা ড্রেস লাগবে বলো তোমার? সব কটা ড্রেস তোমাকে কিনে দেবো। হ্যাঁ হুম, শেষ। বাহ, দেখছি দেখছি এই ট্রিকটা কাজে দিয়েছে। তাহলে তো ক্যামেরা অন করেই খাওয়াতে হবে, নয়তো আমি সত্যি খাওয়াতে পারি না। কেউ না কেউ, মানে কাউকে না কাউকে লাগবেই। ও এত কাঁদে, নয় দিদা আসে, ওর বম্মা আসে, নয়তো ওর বাবা এসে ঝুনঝুনি বাজায়, দিদা ঝুনঝুনি বাজায়, এটা সেটা বলে। বাড়ির পাশে গোলো আছে, গোলো এসে এ বুনু এ বুনু বলে খেলা টেলা দেখায়, তবে ও খায়। তাছাড়া ও খেতে চায় না, আমি একা খাওয়াতেই পারি না ওকে। মানে ভীষণ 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 জ্বালায় খাওয়ানো নিয়ে, এত প্রবলেম করে না, মানে সেটা বলার মতো না। দাঁড়া বাবা, বুঝতে পারছি না, ভীষণ জ্বালায় খাওয়ানো নিয়ে, যেটা আমার ভীষণ সমস্যা হয়। তো আমি কী করি, আগে বিছানার উপরেই বসে খাওয়াতাম। তো কী হয়, ও না খাওয়াতে গেলেই ম্যাক্সিমাম টাইম বমি করে দেয়। তো এবার বুঝতেই পারছো, বিছানায় যদি বমি টমি করে তো পুরো একদম মাখামাখি হয়, আমার খাটনিটা আরও বেড়ে যায়। তারপর থেকে আমি কী করি, নিচে একটা এরকম ইয়ে চট পেতে নিই, তারপরে একটা ক্যাথা পেতে নিই, তারপর আমি এখানে বসি, এরমভাবেই ওকে খাওয়াই। দেখি বাবা, ঠাকুরের কাছে আমার একটাই প্রার্থনা, যাতে ও একটু খায়। বলো ঠিক আছে, আমি খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, দাদিকে বলে দাও, আমি কিন্তু খেয়ে নিয়েছি, হ্যাঁ আমি দুস্তু করিনি মাম্মা। আমার হাই উঠছে, হাই উঠছে। আচ্ছা ও এখন একটু মনে হয় ঘুম পেয়েছে ওর, ঠিক আছে একটু ঘুমিয়ে নিক, তারপর তোমাদের সাথে দেখা করবে, ঠিক আছে? হ্যাঁ হুম হ্যাঁ, আমি একটু ঘুমিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করব, আমি এখন একটু ব্যস্ত আছি, ঠিক আছে? বলে দিয়েছি, বলে দিয়েছি মাম্মা, বলে দিয়েছি। এখন তুমি একটু ঘুমাবে? আচ্ছা ঘুমাবে, ঘুমাবে, ঠিক আছে, চলো চলো একটুখানি। আর ঘুমের কথা কি বলবো, মানে আমার কথা হচ্ছে যদি ঘুমোই, এক ঘন্টা যদি ঘুমাই তাহলে একটু কাজ করা যায়। আমার ম্যাডাম এক ঘন্টা তো দূরের কথা, আধ ঘন্টাও ঘুমোয় না, দশ মিনিট পনেরো মিনিট। আর তাও বা কি, যদি আমি কোলে করে নিয়ে বসে থাকি তবে, আর যদি বিছানায় রেখে দিই উঠে যাবে। আর যে কোনো আওয়াজে উঠে যায়। আমাদের বাড়ির পাশে বাথরুম চলে, তো বাথরুমের আওয়াজে ওর ঘুম ভেঙে যায়। ও হচ্ছে গিয়ে ও যে কোনো আওয়াজে ওর ঘুম ভেঙে যায়, ও থাকে না। দাঁড়াও দাঁড়াও, ওই দেখো, ওই দেখো, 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 ওই দেখো, ওই দেখো, ওই দেখো। বেশিক্ষণ ঘুমোতেও চায় না, ঘুমটা বড্ড কম। ঘুমটা যদি একটু, ঘুমটার খাওয়াটা যদি ঠিকঠাক করতো তাহলে আমার এত, আমার এত কষ্ট হতো না। আমাকে এত জ্বালা সারাদিনে আমি মাথা আঁচড়ানোর সময় পাই না, আয়নায় একটু নিজের মুখটা দেখার সময় পাই না। দেখো আমাকে কেমন পাগলি পাগলি লাগছে। তোমাকে বড় করতে গিয়ে আমার অবস্থা দেখো কত শোচনীয় হয়ে গেছে, কত শোচনীয় হয়ে গেছে। তুমি দেখো, বড় হলে আমি তোমাকে দেখাবো, তুমি সবটা দেখাবো। তুমি আমাকে দেখেছো, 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা পরে দেখা হবে, একটু দেখি ঘুমায় নাকি, পরে দেখা করছি।